বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন begum khaleda জিয়ার মৃ'ত্যুতে শোকে মুহ্যমান পুরো দেশ। একই সাথে শোক জানিয়েছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র ও সংস্থাও। বেগম জিয়ার মৃ'ত্যুতে শোক জানিয়েছে যুক্তরাষ্ট্র। ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের ফেসবুক পেজে এক পোস্টে জানায়, খালেদা জিয়া তার দেশের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। খালেদা জিয়ার মৃ'ত্যুতে গভীর শোক জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদী খালেদা জিয়ার পরিবার ও বাংলাদেশের মানুষের প্রতি গভীর সমবেদনা জানান। সাবেক এই প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। এক্সের পোস্টে খালেদা জিয়াকে বিশিষ্ট জননেত্রী বলেও অভিহিত করেন মমতা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃ'ত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ইরান। শোক জানিয়েছে পাকিস্তানের president আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া বুধবার বেগম জিয়ার জানাজায় অংশ নেবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। bnp চেয়ারপারসন begum khaleda জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে বুধবার বাংলাদেশে আসবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও। এক শোকবার্তায় চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং লিখেছেন, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের একজন বর্ষীয়ান রাজনীতিবিদ এবং চীনের জনগণের পুরনো বন্ধু। এদিকে খালেদা জিয়ার মৃ'ত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জাতিসংঘ। সংস্থাটির ফেসবুক পেজের এক পোস্টে সাবেক প্রধানমন্ত্রীর পরিবার এবং প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রীর মৃ'ত্যুতে গভীর শোক জানিয়েছে জাপান, জার্মানি, ফ্রান্স ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন রাষ্ট্র ও সংস্থা। রাহনুমা ফারমিন, বৈশাখী সংবাদ।